আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটা টপিক নিয়ে আসলাম, সাথে আছি আমি Advocate মোহাম্মদ ওমর ফারুক। তো আমাকে বিভিন্ন জনে জিজ্ঞেস করে আমার ব্যক্তিগত ফেসবুক পেজের কমেন্টে, চেকের মামলা, চেক প্রতারণার মামলা অর্থাৎ এনআই অ্যাক্টের অধীনে যে মামলাগুলো হয় সেই মামলাগুলো আসলে জামিন যোগ্য কিনা। একজন ভাই বলেছিলেন তার বিরুদ্ধে কোটি টাকার মামলা হয়েছেন, আদৌ এই কোটি টাকা প্রতারণার মামলা হয়েছেন, এত যেহেতু টাকার অ্যামাউন্ট বেশি তাহলে ওনাকে জামিন দিবে কিনা। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখেন, যখন চেক দিয়ে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় মামলা দায়ের করা হবে, সেটা এক টাকা হোক, সেটা এক লক্ষ বা এক হাজার, যতই টাকার অ্যামাউন্ট হোক না কেন, আইনে স্পষ্ট বলা আছে সেটি জামিন যোগ্য ধারা। আর জামিন যোগ্য ধারায় আপনি বিজ্ঞ আদালতে যখন দাঁড়িয়ে জামিনের আবেদন করবেন সেটা আপনার অধিকার বলে, এখানে আদালতের দয়া নয়, সেটা হচ্ছে আপনার অধিকার। আপনি আপনার অধিকার বলে অধিকার আদায় করতে পারবেন, অর্থাৎ বিজ্ঞ আদালত থেকে আপনি জামিন পাবেন, এটা একশো ভাগ সত্য। এখানে কোনো ভাগ কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব বা সন্দেহের অবকাশ নেই, আপনাকে জেলে যেতে হবে না যদি চেকের প্রতারণা যেটি এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অধীন মামলা হয়ে থাকে। সেটি টাকার অঙ্ক কোনো ম্যাটার নয়, কারণ আইনে বলা আছে এই আইনের অধীনে একশো আটত্রিশ ধারার অপরাধে যখন কেউ দোষী সাব্যস্ত হবেন তাহলে তার পানিশমেন্ট হবে সর্বোচ্চ এক বছর কারাদণ্ড এবং চেকের দ্বিগুণ জরিমানা হতে পারে। তবে এটাও বলা আছে এই এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার মামলা আমলযোগ্য এবং জামিনযোগ্য। তাই বলছি জামিনযোগ্য মামলায় কোনো আসামিকে বিজ্ঞ আদালত জেলে প্রেরণ করেন না, যেহেতু এটা জামিনযোগ্য ধারা, তাই আসামির অধিকার অনুযায়ী জামিন পাওয়া আসামির অধিকার, জামিন পাওয়া আসামির হক, সেজন্যে বিজ্ঞ আদালত আসামিকে জেল হাজতে প্রেরণের পরিবর্তে ওনাকে জামিন দিয়ে থাকেন। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, যদি এই চেক প্রতারণার মামলা দণ্ডবিধির চারশো ছয়, চারশো বিশ, চারশো বাইশ ইত্যাদির অধীনে দায়ের করে থাকেন, তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, চারশো ছয় এটা কিন্তু জামিন অযোগ্য, এটা আপনি অধিকার বলে আপনার হক মূলে আপনি জামিন দাবি করতে পারবেন না, সেটা জামিন দেওয়া না দেওয়া আদালতের এখতিয়ার। তবে বাকি যে ধারা দুটি থাকবে চারশো বিশ এবং চারশো বাইশ, এটা হচ্ছে জামিন যোগ্য ধারা। যদি বিজ্ঞ আদালত চারশো বিশ ধারায় এবং চারশো বাইশ ধারায় মামলা আমল এনে, তাহলে এক্ষেত্রেও আপনি জামিন পাবেন, যেহেতু এটা জামিনযোগ্য ধারা, সেটা জামিন পাওয়া আপনার অধিকার, আপনার হক, এই হক মূলে আপনি জামিন পাবেন, আপনাকে কোনো অবস্থাতে বিজ্ঞ আদালত জেলে প্রেরণ করবেন না।
যদি চারশো ছয় ধারাও বিজ্ঞ আদালত আমলে নেন, যদি বা চারশো ছয় আমল খুব একটা নেয় না বিজ্ঞ আদালত, যদি কোনো কারণে চারশো ছয় আমলে নিয়ে থাকেন তাহলে এই চারশো ছয়ের কারণে আপনাকে জামিন দেওয়া এবং জামিন না দেওয়া সেটা হয়ে যাবে বিজ্ঞ আদালতের এখতিয়ারাধীন। তবে যখন একশো আটত্রিশ ধারায় মামলা হয় তখন আপনি জামিন পেতে হকদার, এবং চারশো ছয় চারশো বিশে যদি হয় প্যানেল করে সেক্ষেত্রেও আপনি জামিন পেতে হকদার, এখানে আপনার জামিন ঠেকানোর কোনো সুযোগ নেই আইনগতভাবে। তো আজকে এতটুকু পর্যন্ত। তো যাওয়ার আগে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, যদি আমার এই ভিডিওটা আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, এবং আমার ভিডিওটা যদি আমার ফেসবুক পেজের মাধ্যমে দেখেন তাহলে পেজটি লাইক ফলো দিয়ে পাশে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটা দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখার জন্য অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ইতিপূর্বে লাইক ফলো দিয়ে থাকেন তাহলে আপনাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।